সৃষ্টি হয়, সেই জন্য ক্যামব্রিজের শিক্ষা কারিকুলামে মাধ্যমিক লেভেলে তারা এটা ইনক্লুড করেনি। আমরা সেই জন্য জনস্বার্থে adviser Ministry of Education, Secretary Ministry of Education এবং Chairman National Curriculum of Text Board N C T B বরাবর একটা লিগাল নোটিশ পাঠিয়েছি, যাতে আগামী শিক্ষাবর্ষ থেকে মাধ্যমিক লেভেলে এই বিবর্তনবাদ অন্তর্ভুক্ত করা না হয়। তারা যদি আমাদের লিগাল নোটিশের পরে কার্যক্রম গ্রহণ না করে, তাহলে আমরা আদালতের দ্বারস্থ হব এবং তাদেরকে বাধ্য করব আমাদের এই দাবি পূরণ করার জন্য। ডারউইনের তত্ত্ব জানেন আপনারা যে মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি যে আদম এবং হাওয়া থেকে মানব জাতির জন্ম হয়েছে, যেটা ইসলাম ধর্মে প্রিচ করা হয়। আর এই বিবর্তনবাদে বলা হয়েছে মানুষের সৃষ্টি হয়েছে বানর থেকে। এইটা রিসার্চের জন্য, গবেষণার জন্য ইউনিভার্সিটি লেভেল উচ্চ পর্যায়ে পড়াতে পারে, কিন্তু মাধ্যমিক পর্যায়ে যেহেতু পৃথিবীর কোনো দেশে নাই, আমাদের দেশে এটা থাকা কোনোভাবেই বাঞ্ছনীয় নয়, যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠী। সেই জন্যই আমরা জনস্বার্থে এই লিগাল নোটিশ প্রেরণ করেছি। এটা কোনো রিপারকেশন হওয়ার কোনো সম্ভাবনা নাই এই কারণে, কারণ ক্যামব্রিজের কারিকুলামে নাই, ও লেভেলের কারিকুলামে নাই, ইন্ডিয়া সহ অনেক দেশে এটা মাধ্যমিক লেভেলে নাই, উচ্চ পর্যায়ে লেভেল আছে। আমাদের এখানে দাবি হলো মাধ্যমিক পর্যায়ে এই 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 পাঠ্যসূচি অন্তর্ভুক্ত হওয়া উচিত নয়। ধন্যবাদ আপনাদেরকে।
বলেন কি প্রশ্ন? এটা এটা এক হলো এটা অনেক কন্ট্রোভার্সি আছে এখানে, পাশাপাশি এটা উন্নত দেশগুলোতে পড়ায় না। আর এখানে যারা শিক্ষার্থী আছে এদের মনে একটা কনফিউজ তৈরি হয় যে আসলে আমাদের সৃষ্টিকর্তা কি, আমরা কিভাবে, তাহলে পৃথিবীর সব ধর্মগুলো বিলুপ্ত হয়ে যাওয়ার কথা যদি বিবর্তন সত্য হয়ে থাকে। আর মাধ্যমিক লেভেলের ব্যাপারটা হলো যে এখানে আপনার ক্রিটিসিজমের স্পেস থাকে না বললেই চলে, যেটা উচ্চ পর্যায়ে থাকে। এটা বেসিক কিছু ইনফরমেশন থাকে, বেসিক সায়েন্সের কিছু ইনফরমেশন থাকে বিজ্ঞান বইগুলোতে, কিন্তু এখন দেখা যায় যে আমি যদি বেসিকের জায়গায় যদি এ ধরনের একটা যেটা কন্ট্রোভার্সিয়াল এ ধরনের কোনো কন্টেন্ট থাকে, তাহলে এটা স্টুডেন্টরা মনে করে যে না এটা মনে হয় বেসিক, যেটা টোটালি এটা অ্যাকসেপ্টেবল না। যার জন্য এটা দেশের স্বার্থে যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো বিতর্কিত কন্টেন্ট ইনক্লুড করা না হয়, এই জন্য আমরা এটা দিয়েছি।